এই লেখাটি ইংরেজি থেকে ফরাসি ভাষায় অনুবাদ করা হয়েছে, বিলি গ্রাহামের একটি ধর্মোপদেশ থেকে নেওয়া। আমি জানি তুমি করতালি দিচ্ছ কারণ তুমি চাও যে এই বন্ধুরা ফিরে আসুক। আর আমি... কিন্তু আমি সবাইকে চুপ থাকতে বলব। আমার বক্তৃতা 2 ঘন্টার বেশি হবে না। এটা আরও দীর্ঘ মনে হবে। যদি তুমি সেই পাইলট হতে যে গত সপ্তাহে গুলি করে ভূপাতিত হয়েছিল এবং লুকিয়েছিলে, তাহলে কি তুমি শেষ পর্যন্ত কথা বলতে পারতে? গতকাল যখন সে তার ঘাঁটিতে ফিরে আসত তখন আমি টেলিভিশনে তাকে শুনেছিলাম। সে যা বলেছিল তা এখানে। শুরুতেই আমি প্রথমেই ঈশ্বরকে ধন্যবাদ জানাতে চাই। যদি ঈশ্বর এবং ঈশ্বরের ভালোবাসা না থাকত, তাহলে আমি কখনই তা পার করতে পারতাম না। আর আমি তোমাকে এটাই জিজ্ঞাসা করতে চাই, তুমি কি করতে পারতে? আমি আজ রাতে একটা জিনিস জানতে চাই। ঈশ্বর তোমাকে ভালোবাসেন। তুমি যাই করো না কেন, তুমি কিভাবে জীবনযাপন কর না কেন, তোমার ত্বকের রং যাই হোক না কেন, তোমার বর্ণগত পটভূমি যাই হোক না কেন, তুমি যে ভাষাতেই কথা বলো না কেন, ঈশ্বর তোমাকে ভালোবাসেন। আর সে তোমার প্রতি আগ্রহী। সে তোমার প্রতি আগ্রহী। সে তোমাকে সাহায্য করতে চায়। আমাদের পক্ষে এটা বিশ্বাস করা কঠিন যে এমন এক অতিপ্রাকৃত সত্তা আছে যার কখনো শুরু ছিল না, কখনো শেষও নেই। আমাদের সকলের কাছে এক রহস্য, যে তোমাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে এবং আমাদের প্রতি আগ্রহী এবং সে তোমার জীবনে আসতে চায়। সে তোমাকে নতুন করে শুরু করতে চায়। অনেকেই এখানে আসার কারণ কখনো আবিষ্কার করতে পারেনি। যেমন ডিসি টক এইমাত্র গেয়েছেন, আমাদের জীবনে কখনো না কখনো আমাদের সকলেরই কষ্ট হয় এবং আমাদের সকলেরই দুঃখ হয়। আমরা সকলেই। বাইবেলের প্রাচীনতম বই বলে যে আমরা স্ফুলিঙ্গ উপরের দিকে উড়ে যাওয়ার সাথে সাথে সমস্যার মধ্যে জন্মগ্রহণ করি এবং আমরা সকলেই মাঝে মাঝে একা থাকি। তুমি তোমার বন্ধুদের সাথে থাকতে পারো, পার্টিতে থাকতে পারো এবং একাকী হতে পারো। একাকিত্বের একটি মুহূর্ত তোমার উপর ভেসে যায়। এটা কি? এটা একটা মহাজাগতিক একাকিত্ব। একাকিত্ব যা কেবল ঈশ্বরই তোমার জীবনে পূরণ করতে পারেন। আর মাইকেল যে শব্দগুলো গেয়েছেন তা তোমাকে ঠিক বর্ণনা করে। তুমি একটা হতাশাজনক জীবনের পথে হেঁটে বেড়াচ্ছ, একটা অস্থির মন আর একটা সন্দেহের হৃদয় নিয়ে ভাবছ কিভাবে তুমি এতদূর এলে। খ্রিস্টের উপর বিশ্বাস সেই শূন্যতা পূরণ করতে পারে এবং তোমাকে বেঁচে থাকার কারণ দিতে পারে। তুমি জানো, তুমি নতুন করে শুরু করতে পারো। যীশু বাইবেলের একজন মানুষকে বলেছিলেন, তুমি আবার জন্মগ্রহণ করতে পারো। আর সেই লোকটি বলল, আমি কি আমার মায়ের গর্ভে প্রবেশ করে নতুন করে শুরু করতে পারি? আর যীশু বললেন, যদি না তুমি নতুন করে জন্ম নাও, তাহলে তুমি ঈশ্বরের রাজ্য দেখতেও পাবে না। তুমি কিভাবে নতুন করে জন্মগ্রহণ করবে, এর একটা রহস্য আছে।
যীশু বললেন, বাতাস বয়ে যায়, তুমি বাতাস দেখতে পাও না, তুমি বাতাসের প্রভাব দেখতে পাও। তুমি জানো না এটা কোথা থেকে আসে, তুমি জানো না এটা কোথায় যায়। তিনি বললেন, তাহলে উপর থেকে জন্ম নেওয়াও একই রকম, কিন্তু যদি না তুমি উপর থেকে জন্মগ্রহণ করো এবং পবিত্র আত্মা এসে তোমার জীবন পরিবর্তন না করে, তাহলে তুমি ঈশ্বরের রাজ্য দেখতে পাবে না। কিন্তু তুমি ঈশ্বরের রাজ্য দেখতে পারো, তুমি আজ রাতেই শুরু করতে পারো এবং আজ রাতেই খ্রিস্টের কাছে অঙ্গীকার করতে পারো। সম্প্রতি একজন আমাকে একটি চিঠি লিখেছিল এবং সে বলেছিল যে সে অষ্টম শ্রেণী থেকে মদ্যপান শুরু করেছিল এবং হাই স্কুলের 4 বছরই মাদক, মদ এবং বিদ্রোহে ডুবে গিয়েছিল। এবং সে বলেছিল যে সে আরও বেশ কয়েক বছর ধরে এভাবেই চলেছিল। এবং সে বলেছিল, আমি বর্ণনা করতে পারছি না যে এটি কতটা ভয়াবহ ছিল। আমি কোথাও যাচ্ছিলাম না। আমি পরিবর্তন করার চেষ্টা করেছি, কিন্তু যতই চেষ্টা করেছি, ততই আমার অবস্থা খারাপ হয়ে গেছে এবং আমি আরও হতাশাগ্রস্ত হয়ে পড়েছি। তার মা, যিনি খ্রিস্টান ছিলেন না, তিনি তাকে একটি বাইবেল দিয়েছিলেন। সে আগে কখনও বাইবেল পড়েনি এবং বাইবেলের সামনে অবশ্যই একটি গিদিয়ন বাইবেল ছিল। এটি আপনাকে বলেছিল যে আপনি যদি হতাশাগ্রস্ত, একাকী বা উদ্বিগ্ন হন তবে কোথায় তাকাবেন, এবং সে লিখেছিল, আমি এই সমস্ত জিনিস ছিলাম। যে রেফারেন্সটি আমার দৃষ্টি আকর্ষণ করেছিল তা হল, যখন আপনার পরিবর্তনের প্রয়োজন হয় তখন কোথায় তাকাবেন। সে বলেছিল, আমি জানতাম যে আমার পরিবর্তন প্রয়োজন, এবং বাইবেলে এটি আমাকে বলেছিল যে উত্তর খুঁজে পেতে কোথায় তাকাতে হবে। এবং আমি পরিবর্তন করতে চেয়েছিলাম এবং আমি নিজেই পরিবর্তন করার জন্য মরিয়া চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি, আমি পরিবর্তন করতে পারিনি। রেফারেন্সটি ছিল যোহন 3 পুনর্জন্ম সম্পর্কে, কিন্তু আমি বুঝতে পারছিলাম না এর মানে কি। সেই রাতে আমি টেলিভিশন চালু করলাম আর তুমি পর্দায় ছিলে। সে বলল, আমি নিজেকে বললাম, কি মজা। আমি উঠে টিভি বন্ধ করে দিচ্ছিলাম। আর তারপর তুমি টিভি বন্ধ করার ঠিক আগে কিছু একটা বলেছিলে, নতুন করে জন্ম নেওয়া এবং নতুন করে জীবন শুরু করার কথা। আর আমি থেমে গেলাম। আর সেই সময় আমি যীশু খ্রিস্টের সাথে দেখা করেছিলাম, আর তিনি আমার জীবনে এসেছিলেন এবং আমাকে বদলে দিয়েছিলেন। আর হয়তো আজ রাতে স্কাই ডোমে তোমার জন্যও একই কাজ করবে। আমি পোল্যান্ডে ছিলাম যখন কমিউনিস্টরা তখনও ক্ষমতা ছিল এবং আমরা সেই প্রথম রাতে ওয়ার্স গিয়েছিলাম এবং তারা একটি ক্যাথলিক চার্চ আমাদের জন্য একটি দুর্দান্ত ভোজসভার আয়োজন করেছিল এবং আমি প্রধান টেবিলে একজন মহামান্য ব্যক্তির পাশে বসেছিলাম এবং তিনি বললেন, আমি আপনাকে একটি ছোট গল্প বলতে চাই, এবং আমি পরে তাকে জিজ্ঞাসা করলাম যে আমি কি এটি প্রকাশ্যে ব্যবহার করতে পারি, এবং তিনি বললেন যে অবশ্যই। তিনি বলেছিলেন যে আমি শিকাগো বিশ্ববিদ্যালয়ে আমার পিএইচডি করছি এবং একদিন আমি আমার স্কুলে ফিরে যাওয়ার জন্য একটি বাসে ছিলাম বিশ্ববিদ্যালয়ের কক্ষগুলিতে এবং আমার পিছনে বসে থাকা একজন মহিলা, একজন কৃষ্ণাঙ্গ মহিলা আমার কাঁধে ঘুষি মারলেন। আমি ঘুরে দাঁড়ালাম এবং সে আমার চোখের দিকে তাকাল এবং বলল, স্যার, আপনি কি কখনো নতুন করে জন্মগ্রহণ করেছেন? তিনি বললেন, আচ্ছা, আমি একজন পুরোহিত। আমি বাইবেল অধ্যয়ন করেছি।
আমি প্রার্থনা করেছি। তাই আমি মনে করি তারা তাকে মারধর করে। তারা তাকে নির্যাতন করে। তারা তার হাতে এবং পায়ে পেরেক লাগিয়ে রক্ত বের করে। তারা তার দাড়ি ঝাঁকুনি দেয় এবং তার মুখ থেকে রক্ত বের হয়। কিন্তু সেটা তার আসল কষ্ট ছিল না। তার আসল কষ্ট ছিল আধ্যাত্মিক কষ্ট, কারণ সেই মুহূর্তে যা আমরা বুঝতে পারি না, ঈশ্বর আমার জীবনে যা কিছু ভুল করেছেন তা সব নিয়ে যিশুর উপর চাপিয়ে দিয়েছেন। তিনি তোমাদের জীবনের সবকিছু নিয়ে নিয়েছেন। তাই যীশু তোমাদের করা সমস্ত পাপের জন্য দোষী হয়ে গেছেন। তোমাদের করা সমস্ত যৌন পাপের জন্য, তোমাদের বলা সমস্ত মিথ্যার জন্য, তোমাদের করা সমস্ত প্রতারণার জন্য, তোমাদের করা সমস্ত প্রতারণার জন্য, তোমাদের পিতামাতার সাথে অথবা তোমাদের বয়স্কদের সাথে তোমরা যে সমস্ত অবাধ্যতা করেছ তার জন্য, তোমাদের জীবনে তোমরা কতটা ব্যর্থ হয়েছ তার জন্য তিনি দোষী হয়ে গেছেন। তিনি তোমাদের জন্য সেই ক্রুশের উপর সবকিছু নিয়েছিলেন কারণ তিনি তোমাদের ভালোবাসতেন। কারণ ঈশ্বর জগৎকে এত ভালোবাসতেন যে তিনি তার একমাত্র পুত্রকে দান করেছিলেন, যাতে যে কেউ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় বরং অনন্ত জীবন পায়। আজ রাতে খ্রিস্ট তোমার জীবনে আসবেন এবং তোমাকে বদলে দেবেন এবং তুমি যা স্বপ্ন দেখেছ তার সবকিছুই দেবেন, যেমন আধ্যাত্মিক আশীর্বাদ, আশ্বাস এবং নিশ্চিততা। তিনি তোমাকে সঠিক সঙ্গী খুঁজে পেতে সাহায্য করবেন এবং এটি খুবই গুরুত্বপূর্ণ, সঠিক মেয়ে খুঁজে বের করা, আপনার জীবন কাটানোর জন্য সঠিক সঙ্গী খুঁজে বের করা। তিনি তোমাকে সেই সিদ্ধান্ত নিতে সাহায্য করবেন। এবং আরও অনেক কিছু যদি তুমি তার কাছে তোমার জীবন সমর্পণ করো। এবং আজ রাতে আমি তোমাকে ঠিক সেটাই করতে বলব।